হ্যালো স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমাদের ক্লাস 12-এর যে গদ্য আছে থার্ড সেমিস্টারের রাজবাহনচরিতম, সেই গল্পটি নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। আজকের পাঠটি রাজবাহনচরিতম, এটির যে মূল উৎস সেটি হচ্ছে আচার্য দণ্ডী রচিত দশকুমার চরিতম নামক মূল গদ্যকাব্যটির মূল ভাগের ৮টি উচ্ছ্বাসের মধ্যে প্রথম উচ্ছ্বাস হল আমাদের এই রাজবাহনচরিতম। এই রাজবাহনচরিতম যে মূল গ্রন্থটি থেকে নেওয়া হয়েছে দশকুমার চরিতম, এই দশকুমার চরিতমের নাম এরকম কেন হলো? তার উত্তরে আমাদের জানতে হবে যে এখানে 10 জন নায়ক বা 10 জন কুমারের কথা বলা হয়েছে। রাজবাহন, অপহার বর্মা, উপহার বর্মা, মিত্রগুপ্ত, মন্ত্রগুপ্ত, অর্থপাল, প্রমতি, সোমদত্ত, পুষ্পোদ্ভব ও বিশ্রুত। এই 10 জন কুমার বা নায়কের গল্প নিয়েই আমাদের এই দশকুমার চরিতম, যেখান থেকে আমাদের আজকের পাঠ্যাংশ রাজবাহনচরিতম আমরা পড়তে চলেছি। দেখো, এরপরে আমরা যেটা দেখব যে এই রাজবাহন চরিতমের বিষয়বস্তু কী। বিষয়বস্তু দেখার আগে আমি তোমাদেরকে বলতে চাইব যে এই রাজবাহনচরিতম নামকরণ, দেখো সব জিনিসেরই তো নামকরণের একটা যথার্থ মানে থাকে, তো সেই নামকরণের যথার্থতা বা সার্থকতা সেই নিয়ে আমরা একটু আলোচনা করব। নামকরণ কাব্যের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অংশ। এই নামকরণের মধ্যেই কবি সৃষ্টির রহস্য লুকিয়ে থাকে, তাই নামকরণ বিভিন্ন রীতিতে সম্পন্ন হয়ে থাকে। এই যেমন মূল বিষয়বস্তু অনুসারে, কাব্যের ভাব ব্যঞ্জন অনুসারে, নায়ক নায়িকার নামানুসারে প্রভৃতি। আমাদের পাঠ্যাংশ রাজবাহনচরিতম কবি দণ্ডির দশকুমার চরিতম গদ্যকাব্যের খণ্ড নাম। এটি মূল গদ্যকাব্যের মূল অংশের প্রথম উচ্ছ্বাস। মগধের মহারাজা রাজহংসের পুত্র হলেন রাজবাহন। দশকুমার চরিত গদ্যকাব্যের একজন প্রধান চরিত্র তিনি। তিনি সাহসী, বুদ্ধিমান, সর্বগুণান্বিত এক মহান পুরুষ ছিলেন। সকল সদ্গুণ তথা শুভ শক্তির আধারস্বরূপ রাজবাহন ছিলেন অত্যন্ত বন্ধুবৎসল। কাব্যে কথিত 9 জন কুমারের সঙ্গে তার কোনোরূপ রক্ত সম্পর্ক বা আত্মীয়তা না থাকলেও সকলের প্রতি তার ছিল সমান প্রীতি, যা সহজেই তাকে সকলের প্রিয় ভাজন করে তুলেছিল।
আলোচ্য পাঠ্যের সূচনাতেই রাজবাহনের দুঃসাহসী নিবেদিত প্রাণ প্রেমিক সত্তাটি প্রকাশ পায়, যিনি প্রিয়তমা অবন্তী সুন্দরীর সাক্ষাৎ পেতে গোপনে কন্যান্তপুরে প্রবেশ করেছিলেন। প্রিয় সখীর লজ্জা ভয় দূর করতে চতুর্দশ ভুবন বৃত্তান্ত তিনি শুনিয়েছিলেন। পূর্বজন্মের অভিশাপে তিনি শৃঙ্খলিত হয়েছে, প্রতিপক্ষের বশ্যতাও স্বীকার করেছে, অথচ অসীম ধৈর্য নিয়ে সহিষ্ণুতার মন্ত্র শিখিয়েছে প্রাণ ত্যাগে উদ্যত আকুলিত অবন্তী সুন্দরীকে। অর্থাৎ কাব্যের যথার্থ ধীরোদাত্ত নায়ক তিনিই। অন্যদিকে মগধ রাজ্যের সাহসী, সহানুভূতিশীল, প্রজাবৎসল রাজা রাজহংসের পুত্র হলেন এই রাজবাহন। তারই ছত্রছায়ায় আরও 9 মন্ত্রীপুত্রের সঙ্গে শিক্ষা দীক্ষায় তিনি বেড়ে উঠেছিলেন। অতএব পিতার সকল সদ্গুণ তিনি পেয়েছিলেন উত্তরাধিকার সূত্রে। সুতরাং রাজবাহন শব্দের রাজা অর্থাৎ মহারাজ এবং বাহন অর্থাৎ পরিবহনকারী অর্থে দিগ্বিজয় যাত্রায় মহান রাজা রাজহংসের পুত্র রাজবাহন বিজয় লাভের স্বাক্ষর বহন করেছেন। তাই রাজবাহনের চরিত্র গাথা বর্ণনায় রাজবাহন চরিত নামকরণটি যথার্থ ও সার্থক হয়েছে। তোমরা দেখতে পেলে যে নামকরণটি কতটা যথার্থ এবং সার্থকতা লাভ করেছে আমাদের রাজবাহনচরিতম। এই গল্পটির এবার যিনি লেখক অর্থাৎ কবি দণ্ডী, আমরা দু চার কথা তার সম্বন্ধে কিছু জেনে নেব। দণ্ডী ছিলেন কৌশিক গোত্রীয় ব্রাহ্মণ। দণ্ডীর পিতার নাম ধীরদত্ত এবং মাতার নাম গৌরী দেবী। কবির পিতামহ হলেন মনোরথ, কবির প্রপিতামহ হলেন দামোদর অর্থাৎ ভারবী। কবির বাসস্থান কাঞ্চি, পূর্ব বাসস্থান ছিল গুজরাটের আনন্দপুর। অনেকেই মনে করে থাকেন যে সপ্তম শতকের শেষ ভাগ থেকে অষ্টম শতকের প্রথম ভাগ পর্যন্ত তিনি বর্তমান ছিলেন। এছাড়াও আমরা দেখব যে কবি দণ্ডীর বিশেষ খ্যাতি ছিল তার পদলালিত্যের জন্য। আমরা এই শব্দটিকে মনে রাখার চেষ্টা করব। পদলালিত্যের জন্য দণ্ডী বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন। দণ্ডিনা পদলালিত্যম। এছাড়াও অপর একটি প্রসিদ্ধ শ্লোকে কালিদাস, ভারবী ও মাঘের বৈশিষ্ট্যের সঙ্গে দণ্ডীর পদলালিত্য প্রশংসিত হয়েছিল। শ্লোকটি হল: উপমা কালিদাসস্য ভারবের্থ গৌরবম দণ্ডিনঃ পদলালিত্যং মাঘে সন্তি ত্রয়ো গুণা।
আমরা এখানে তাহলে ছোট করে কবি পরিচিতিও জেনে নিলাম। এরপর আমরা সরাসরি চলে যাব বিষয়বস্তুতে। বিষয়বস্তু দেখার আগে আমরা আগে জানব যে এই গল্পের নায়ক নায়িকা বা প্রধান যে চরিত্র তাদের নাম। একজনের নাম, অর্থাৎ যিনি এই গল্পের নায়ক তিনি হচ্ছেন রাজবাহন এবং তার সঙ্গিনী বা প্রিয়তমা বা স্ত্রী তিনি হলেন অবন্তী সুন্দরী। তো এই রাজবাহন যিনি পূর্বজন্মে ছিলেন রাজা শাম্ব এবং অবন্তী সুন্দরী যাকে আমরা পূর্বজন্মে যজ্ঞবতী নামে দেখতে পাব। আমাদের পাঠ্য বিষয়ের যে গল্প, মূল গল্প, সেই গল্প পড়ার আগে আমরা দেখে নেব যে এই রাজা শাম্ব এবং যজ্ঞবতী পূর্বজন্মের কথা। পূর্বজন্মে অর্থাৎ এই যে রাজবাহন এবং অবন্তী সুন্দরীর পূর্বজন্মে কোনো এক সময় তারা সরোবরের প্রান্তে ভ্রমণে গিয়েছিলেন। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে পূর্বজন্মেও রাজবাহন এবং অবন্তী সুন্দরী তারা হাজব্যান্ড ওয়াইফ বা স্বামী স্ত্রী ছিলেন। তো সেই সময় তারা একটি সরোবরের প্রান্তে ভ্রমণে গিয়েছিলেন। সেখানে উপস্থিত হওয়ার পর তারা লক্ষ্য করেন যে ওই সরোবরে পদ্ম ফুলের উপর একটি শ্বেত হংস ঘুমন্ত অবস্থায় অবস্থান করছে। রাজবাহন অর্থাৎ আগের জন্মে তার নাম ছিল সাম্য, রাজা শাম্ব পত্নীর মনোরঞ্জনের জন্য সেই হংসের পা দুটিকে মৃণালের ডাঁটি দ্বারা অর্থাৎ পদ্মফুলের ডাঁটি দ্বারা আবদ্ধ করেছিলেন। এই মতাবস্থায় সেই হংসটি এক ব্রহ্মচারী বেশ ধারণ করে বলেন, ওহে মূর্খ, আমি ব্রহ্মচারী। এই পদ্মফুলের উপর বসে আমি নিশ্চল চিত্তে ধ্যানমগ্ন ছিলাম। অর্থাৎ আমরা কি বুঝলাম যে রাজা শাম্ব যেই হংস ভেবে যার পা দুটিকে বেঁধেছিল পদ্মফুলের ডাঁটি দ্বারা, আসলেই সেটি একটি ব্রহ্মচারী ছিল এবং সেই ব্রহ্মচারী সেখানে ধ্যানমগ্ন ছিলেন। তো স্বভাবতই সেই ধ্যান তার ভঙ্গ হয়। সেই ব্রহ্মচারীর ধ্যান ভঙ্গ হওয়ায় তিনি তাদের অভিশাপ দেন। সেই অভিশাপ কী ছিল? সেই অভিশাপ ছিল যে তারা অর্থাৎ রাজা শাম্ব এবং রানী যজ্ঞবতী, আগের জন্মে যেহেতু তাদের নাম ছিল যজ্ঞবতী, তো রাজা শাম্ব এবং যজ্ঞবতী তারা দুজনে পরের জন্মে 2 মাস যাবৎ বিচ্ছেদ যন্ত্রণা ভোগ করবে।
এটি হচ্ছে তাদের আগের জন্মের বা পূর্ব জন্মের কাহিনী। আমাদের পাঠ্যাংশে যে রাজবাহন গল্পটি আছে সেখানে আমরা এবার সরাসরি চলে যাব। আমরা দেখে নেব যে সেখানে কি আছে। দেখো, গল্পে আমাদের বিষয়বস্তুটা আমি সংক্ষেপে বলে দিই। যেহেতু তোমরা শুনলে যে পূর্বজন্মের তাদের কাহিনী, তারা পূর্বজন্মে একটি অভিশাপ প্রাপ্ত হয়েছিল যে তাদের পরজন্মে 2 মাস যাবৎ তাদের বিচ্ছেদ যন্ত্রণা সহ্য করতে হবে। তো সেই গল্পের শুরু থেকে আমরা এবার দেখে নেব কি বলা আছে। কন্যান্তপুরে গোপনে প্রবেশকারী রাজবাহন মহাভারত, পুরাণ ইত্যাদি নানাবিধ গ্রন্থ থেকে সংগৃহীত চতুর্দশ ভুবন বৃত্তান্ত কথনের মাধ্যমে প্রিয়তমা অবন্তী সুন্দরীকে মুগ্ধ করলেন। এই সুখালাপ করতে করতে তারা ঘুমিয়ে পড়েন এবং উভয়ই স্বপ্নের মধ্যে মৃণাল সূত্র দিয়ে আবদ্ধ চরণ যুগলের একটি বৃদ্ধ রাজহাঁসকে দেখতে পান। দুঃস্বপ্ন ভেঙে উভয়ই জেগে উঠে দেখেন রাজবাহনের পা দুটি রূপোর শিকলে বাঁধা পড়েছে। তা দেখে রাজকন্যা ভীত সন্ত্রস্ত হয়ে উচ্চৈঃস্বরে কেঁদে ওঠেন এবং সেই কান্না শুনে ঘটনাস্থলে উপস্থিত হন অন্তঃপুরবাসীগণ। তারাও ঘটনার আকস্মিকতায় ব্যাকুল হয়ে পড়েন। এইরূপ বিশৃঙ্খল পরিস্থিতি দেখে রাজ্য নিয়ন্তা চণ্ডবর্মার কাছে বার্তা পাঠান অপ্রতিরোধ্য অন্তঃপুররক্ষীরা। চণ্ডবর্মা সংবাদ পাওয়া মাত্রই অত্যন্ত ক্রুদ্ধ হয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হন এবং রাজবাহনকে দেখা মাত্রই চিনতে পারেন, কারণ রাজবাহন ছিলেন চণ্ডবর্মার কনিষ্ঠ ভ্রাতা দারুবর্মার হত্যাকারী, বণিক পুত্র পুষ্পদ্ভবের বন্ধু। প্রতিশোধ স্পৃহায় উন্মত্ত চণ্ডবর্মা রাজবাহনকে শূলে চড়ানোর অভিপ্রায়ে টানতে টানতে নিয়ে চললেন। অন্যদিকে স্বভাবশান্ত রাজবাহন বুঝতে পারলেন এই বিপদ সম্পূর্ণই দৈবাগত এবং তা প্রতিরোধের একমাত্র উপায় হল সহিষ্ণুতা। তাই প্রাণ বিসর্জনে উদ্যত প্রিয়তমাকে রাজবাহন পূর্বজন্মের হংস বৃত্তান্ত স্মরণ করে 2 মাস বিরহ যন্ত্রণা সহ্য করতে বললেন এবং প্রতিপক্ষ হিসাবে চণ্ডবর্মার বশ্যতা স্বীকার করে নিলেন।
আমরা গল্পে দেখলাম এখানে দুটো চরিত্র আমরা আগে থেকেই জানতাম, একটি হচ্ছে রাজবাহন এবং অপরটি হচ্ছে অবন্তী সুন্দরী। এখানে দেখতে পাচ্ছি চণ্ডবর্মা নামে আরেকটি চরিত্র। এই চণ্ডবর্মা সম্পর্কে আমরা বিস্তারিত পরের ভিডিওতে শুনব। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা যে বিষয়বস্তু সম্পর্কে রাজবাহন এবং অবন্তী সুন্দরী যে অভিশাপপ্রাপ্ত হয়েছিল আগের জন্মে, সেই অভিশাপ এখানে কার্যকর হয়েছে। দৈবাগতভাবে তাদের এই বিরহ যন্ত্রণা সহ্য করতে হবে।